আইফোনের জনপ্রিয় ৩টি ফিচার নকল করল Samsung, আসলে কি সত্যি? বন্ধুরা, আজকের এই ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব Samsung এবং আইফোন এর লুকোচুরি খেলার গোপন তথ্য। আপনারা যদি সেই গোপন তথ্য জানতে চান, তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। স্যামসাংয়ের নতুন ফোন গ্যালাক্সি S24 আলট্রার সঙ্গে গত বছরে আসা iphone 15 প্রো ম্যাক্সের বেশ কিছু ফিচারের মিল দেখা পাওয়া গেছে। প্রযুক্তি বিষয়ক সংবাদ মাধ্যম ম্যাশাবলের প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। এর আগেও বিভিন্ন কোম্পানি একে অপরের বিভিন্ন প্রযুক্তি নকল করেছে। যেমন iphone 15 এর সঙ্গে গুগল পিক্সেল 7 সিরিজেরও বেশ কিছু মিল দেখা যায়। এবার টাইটানিয়াম ফ্রেম, ফ্ল্যাট ডিসপ্লে, গেমিংয়ের ক্ষেত্রে অ্যাপলের ফোনের সঙ্গে স্যামসাংয়ের ফোনের সাদৃশ্য দেখা যায়। টাইটানিয়াম iphone 15 pro max মডেলে মসৃণ স্টিলের পরিবর্তে টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে। অ্যাপল বলেছে, টাইটানিয়াম শেল ব্যবহার করায় ফোনগুলো আগের মডেলের তুলনায় আরও হালকা ও মজবুত হবে। এবার গ্যালাক্সি S24 ultra মডেলে টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে। এই বিষয়ে Samsung বলছে, এটি ক্ষয়ের প্রতিরোধী, কঠিন ও শক্তিশালী একটি উপাদান। এবার জানাবো ডিসপ্লে সম্পর্কে কিছু তথ্য। ফ্ল্যাট ডিসপ্লে। iphone 15 প্রো ম্যাক্সের মতো গ্যালাক্সি S24 আলট্রাতেও ফ্ল্যাট ডিসপ্লে থাকবে। স্যামসাংয়ের আগের মডেলগুলোর ডিসপ্লের কিনারা কিছুটা বাঁকানো ছিল। এই মডেলে ফ্ল্যাট ডিসপ্লে রাখার কারণ ব্যাখ্যা করে Samsung বলে, এই ধরনের ডিসপ্লেতে এস পেন ব্যবহার করা সহজ। তাছাড়া ফ্ল্যাট ডিসপ্লেতে স্ক্রিন প্রোটেক্টর লাগানো কার্ভ ডিসপ্লের চেয়ে সহজ। গেমিং ফিচারে কি থাকছে? উন্নত মানের গ্রাফিক্সের জন্য iphone 15 pro মডেলে A17 pro chip ব্যবহার করা হয়েছে। ফলে যেসব গেম শুধু কম্পিউটার, ম্যাক ও গেমিং কনসোলে খেলা যেত, তা এখন আইফোনের এই মডেলে খেলা যাবে। যেমন রেসিডেন্ট ইভিল ভিলেজ ও রেসিডেন্ট ইভিল 4 রিমেক ইত্যাদি। ল্যাগিং, বারবার আটকে যাওয়া ছাড়াই এই গেমগুলো আইফোনে খেলা যায়। একইভাবে গ্যালাক্সি S24 আলট্রাতে উন্নতমানের গ্রাফিক্স পাওয়ার জন্য Samsung Qualcomm Snapdragon 8 Gen 3 chipset ব্যবহার করেছে। আগের মডেলগুলোর তুলনায় এটি ফোনের গ্রাফিক্সের 30% মান উন্নয়ন করেছে। তাই এই মডেলকে গেমিংয়ের জন্য সবচেয়ে ভালো ফোন বলে দাবি করছে দক্ষিণ কোরিয়ার টেক জায়ান্টটি। তাছাড়া গুগলের মতো S24 সিরিজে 7 বছরের সফটওয়্যার আপডেটের সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে Samsung. iphone 15 প্রো ম্যাক্সের সঙ্গে স্যামসাংয়ের এই মডেলের বেশ কিছু মিল থাকলেও এমন বেশ কিছু ফিচার রয়েছে যা একেবারে নতুন। Samsung S24 সিরিজে এবার কৃত্রিম বুদ্ধিমত্তাভিত্তিক বিভিন্ন ফিচার যুক্ত করেছে। নতুন ফ্ল্যাগশিপ মডেলগুলোয় থাকছে নতুন লাইভ ট্রান্সলেট, নোট অ্যাসিস্ট ও সার্কেল টু সার্চ ফিচার।
ভিডিওটি এ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের ওপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।